খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে আবার আমার উপদেষ্টা বানাতে গেছে ওর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আমার আপনার কাছে চিঠিও দিচ্ছে দেখলাম খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমাদের আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের বসে বসে কথা বলার তো সুদ করে আবার আমার উপদেশ তো বানাতে গেছে চোর একটা বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি বল আর এই কথাগুলো আমার কাছে ওই গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় না আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে রেখেছি চারশো কোটি টাকা ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে লাগে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলের বক্সে ঢুকে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকে সব থেকে তো লুচি গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন সালে দিচ্ছি ধীরে চালু রাখছে তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো পোস্ট উঠে বলতে পারবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক করলো বাংলাদেশ আর ফর্টিভ পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি হুম আর এখন যে দেখো সাব সে ব্যর্থ নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেতে আর

তার মানে ঋণ দেওয়ালো হাত দিয়ে এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়িঘর বিচামাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকা থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে খাগড়াছড়ি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন ইউনিফ মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার ওই এলাকার থেকেই হারাই গেছে